হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি মাংস রান্না করব। তো মুরগির মাংসটা আমি টমেটো দিয়ে রান্না করব, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি একটা মুরগি নিয়েছি, তো মুরগিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নাতে চলে যাই। তো আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে দেব। পেঁয়াজটা যাতে আমার তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য আমি কিছু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়াটা দিয়েও আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি এক চামচ রসুন বাটা দিলাম, চামচ আদা বাটা দিলাম। পেঁয়াজের সাথে আমি রসুন আর আদা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া দিলাম, এক চামচ আমি জিরার গুঁড়া দিলাম, এক চামচ আমি ধনিয়ার গুঁড়া দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। তো আমি এখন 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচ নিয়েছি 4-5টা, কিছু লং, গোলমরিচ আর দালচিনি নিয়েছি 2-3 টুকরো, ছোটো ছোটো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে স্টার মশলা নিয়েছি অল্পখানি, জয়ত্রী আর জয়ফল সামান্য পরিমাণে নিয়েছি। তো এই সব কিছু আমি গুঁড়ো করে নেব, কারণ আমার কাছে মশলাটা গুঁড়ো করে দিলেই কিন্তু ভালো লাগে খেতে। তো মাংসের মধ্যে আমি কিছু আলু দিব, আলুগুলোকে আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম গরম মশলাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি।
আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমার মাংসের মধ্যে বলক চলে আসছে। এই সময়ে আমি এখানে কিছু রসুন দিব। রসুনগুলো আমি উপর থেকে স্কিনটা ফেলে দিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। এই মাংসের মধ্যে রসুন দিলে খেতে যা লাগে না, মানে যারা খেয়ে থাকেন এভাবে মাংসের সাথে রসুন দিয়ে তারাই জানেন এর টেস্টটা কেমন হয়। তো আমি রসুন দিয়ে দিলাম, দিয়েছি। তো আমি এখন এখানে একটা টমেটো দিয়ে দিব। এই যে টমেটোটাকে এরকম আমি স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোটা আমি দিয়ে দিলাম। মাংসের মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর ঝোলটাও অনেক সুন্দর, গ্রেভিটা খুবই ভালো হয়। তো আমি আবারও ঢেকে দিলাম। যতক্ষণ না আমাদের মাংসটা সিদ্ধ হয় এভাবে নাড়াচাড়া করতে হবে। কিন্তু কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। আর দেখেন আমার পানিটা একদম টেনে আসছে। তো এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। পুরোপুরি পানিটা শুকিয়ে এসেছে। আমি একটু করে পানি দিব আর মাংসটাকে 1 থেকে 2 মিনিট আরও কষিয়ে নেব। তো আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এরকম ঝোল রাখবো, কারণ মুরগির মাংসের একটু ঝোল না খেলে কি ভালো লাগে বলুন তো। তো আমি এরকম ঝোল রাখলাম। আর এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। এভাবে মুরগির মাংস রান্না করলে কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে। তো পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করি, বলক আসলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো আমার কিন্তু পানিতে বলক চলে আসছে। 2-1 মিনিট আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো আমার মাংসটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তো আজকের এই মাংসটা আমি আলু, টমেটো আর রসুন দিয়ে রান্না করেছি, আর একটু পাতলা ঝোল করেছি। তো এরকম ছোটো মুরগি কিন্তু একটু পাতলা ঝোল করলে খেতে কিন্তু ভালো লাগে খুবই। তো আপনাদের কাছে আজকের এই মুরগির মাংসের রান্নাটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।